Akshay Kumar এবং twinkle khanna ২০০১ সালের ১৭ জানুয়ারি গাঁটছড়া বাঁধেন এবং তাদের দুটি সন্তান রয়েছে, ছেলে আরভ এবং মেয়ে নিতারা। The ranbir show পডকাস্টের একটি নতুন পর্বে অভিনেতা টুইঙ্কলের সঙ্গে সম্পর্কের আগে কিভাবে জীবনের দু তিনটে ব্রেকআপের সঙ্গে মোকাবেলা করেছিলেন সে সম্পর্কে মুখ খুলেছিলেন। ব্রেকআপ সামলানো নিয়ে অক্ষয় কুমারকে প্রশ্ন করা হলে অভিনেতা বলেন, যখনই আমার ব্রেকআপ হয়েছে, ২-৩ বারই হয়েছে, আমি বেশি বেশি করে ব্যায়াম করতাম। আসলে ভিতরে এত রাগ ছিল যে সেগুলোকে ওভাবেই চ্যানেলাইজ করতাম। raveena tandon, শিল্পা শেট্টি, পূজা বাত্রার মতো অভিনেত্রীদের সঙ্গে নাম জড়িয়েছিল অক্ষয়ের। আমি ওয়ার্ক আউট মোড়ে চলে যেতাম, খেতামও একেবারে কবজি ডুবিয়ে। আমি মনে করি একজন মার্শাল আর্টিস্ট ব্রেকআপের সঙ্গে মোকাবিলা করার ভালো উপায় এটি। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.